তাদের মাঝে সেই জিনিসটা নেই। আমরা যেমন বাংলাদেশ লোকনাথ গীতা প্রচার সংঘ সাধারণ সম্পাদক হিসেবে আমি বলছি না, সারা বাংলাদেশে আমরা তিনশো আঠারোটা তালিকাভুক্ত স্কুল আমাদের চলছে, চলমান আছে এবং পনেরো বিশটা স্কুল এখনো বই দেওয়া হয়ে গেছে, যেগুলো এখনো ইয়াতে আসে নাই। দপ্তর সম্পাদক আস্তে আস্তে আমার সাথে কথা হলো যে সে তিনশো আঠারোটা পর্যন্ত স্কুল এ পর্যন্ত সে তালিকাভুক্ত করেছে। আমাদের এই স্কুলগুলো পরিচালনা করতে গেলে দেখা যায় যে আমাদের গীতা, আমরা আপনারা অনেকেই জানেন, দু একজন জানে আর অনেকেই জানেন না যে এখন পর্যন্ত উনপঞ্চাশ হাজার পিস গীতা আমরা বিনামূল্যে শিক্ষার্থীদের মাঝে আমরা প্রদান করেছি, উনপঞ্চাশ হাজার কপি। আমাদের চিন্তা ভাবনা যে উনপঞ্চাশ হাজার কপি গীতা যেহেতু পরিবারে বিভিন্ন পরিবারে গিয়েছে, সেখান থেকে যদি আমার পাঁচশো পরিবারও যদি আমার গীতার জ্ঞান লাভ করে থাকে, এটাই আমাদের সার্থকতা। আমরা আপনাদের আপনাদের এলাকারই সন্তান আমি, আমার বাড়ি গাইবান্ধা, ও তো পটুয়াখালী আর সে নোয়াখালী। তো আমরা সবাই যে ঢাকা থেকে বিভিন্ন জনের কাছ থেকে ভিক্ষা করে, ধার কর্জা করে, শ্রম দিয়ে এই গীতাটা আমরা প্রকাশ করে থাকি। যে গীতাটা এখানে একটু আগে সাংগঠনিক সম্পাদক বলছে বা মাইকের কারণে ও বলতে পারে নাই ভালো, যেমন ক্লাস থ্রিতে যে বাচ্চাটা পড়ে, প্রাইমারিতে পড়ুক, প্রি গার্ডেনে পড়ুক, কিন্ডার গার্ডেনে পড়ুক, সে মোটামুটি আমাদের গীতাটা সে পাঠ করতে পারবে। এটা এত সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে, ভুল ভ্রান্তি থাকবেই, এটা ক্লাস থ্রির বাচ্চা পাঠ করতে পারবে নির্দ্বিধায়। আর তার সঙ্গে স্থানীয়রা যারা গীতা স্কুলটা পরিচালনা করবে, মূলত যে শিক্ষক শিখাবে, যে বাবা মা তাদের সন্তানকে পাঠাবে গীতা স্কুলে, দায়িত্বটা মূলত তাদেরই। শিখবেও আপনাদের বাচ্চারাই, পাঠাবেন আপনাদেরাই। আমরা তো আজকে আসছি, আরেকজন ডাকে তাহলে আসবো, হয়তোবা আমরা চাই যে যেমন তারা সতেরোটা স্কুল হয়ে গেল, তারা সতেরোটা স্কুলকে বাচ্চাকে বা দশটা স্কুলের বাচ্চাকে যদি এক জায়গায় করে একটা প্রশ্নপত্র দিয়ে, একটা নৈর্ব্যক্তিক প্রশ্নপত্র দিল বা একটা লিখিত প্রশ্নপত্র দিল, দিয়ে তাৎক্ষণিক তাদের মধ্যে একটা গ্রুপ তৈরি করে একটা পরীক্ষার প্রতিযোগিতার ব্যবস্থা করা যায়। কারণ পুরস্কার প্রতিযোগিতা হইলে তারা উদ্বুদ্ধ হয়, জিনিসটা সবাই শিখতে চায়। আমিও বুঝতে পারি যে আমার বাচ্চাটা কতটুকু শিখলো বা শিখলো না। পাশাপাশি যে শিক্ষক আপনাকে বিনে পয়সায় গীতা শিখাবে, তার প্রতি আপনাদের শ্রদ্ধা থাকতে হবে। আপনারা তাকেও একটু সম্মান করবেন এবং আপনারাও মাঝে মাঝে আসবেন। যেমন সুজন বলেছে যে সন্তানের আগে শিক্ষা দরকার বাবা মায়ের। আমি যদি গার্ডিয়ান হিসেবে আমি যদি মূর্খ হই, আমি যদি লেখাপড়া না জানি, তা আমার সন্তানটা যদি ঘরে বসে সে যদি পড়াশোনার নামে যদি ফাঁকিও দেয়, আমি তো ধরতে পারবো না। আমি কি ধরতে পারবো? আর এটা এমন একটা শিক্ষা যে গীতা শিক্ষাটা, এটা শুধুই নিজের জন্য। আপনি ভগবানকে জানবেন, আপনার উদ্ধারের কর্ম করবেন, এটা শুধুই নিজের জন্য। নাকি আমি কি ভুল বলছি নাকি? এটা কিন্তু নিজের জন্য। যা যে যতটুকু শিখবে সে ততটুকুই ফল পাবে। আমাদের যে কথা আসছে যে ধর্মান্তরিত হওয়া, আমরা এক ধর্মের লোক অন্য ধর্ম গ্রহণ করি, কি কারণে করি? তার মধ্যে যাদের মনে করেন বয়ঃসন্ধিকালটা থাকে, ওরা আমাদের বিভিন্ন ধর্মের দিকে ওরা ইয়ে বেশি হয়। তো আমি বলবো কি যে আগে আপনার নিজের ধর্মটাকে জানেন। আপনাকে মানুষকে মারা শুরু হয় কি নরম জায়গা থেকে। যদি আপনি নরম জায়গাতে মার দিতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি একজনকে আপনি কাবু করতে পারবেন। যেমন আপনার পিঠের মধ্যে যদি একটা মার দেওয়া যায় তাহলে আপনি সহ্য করতে পারবেন, কিন্তু আপনার বুকের মধ্যে যখন মারটা দেওয়া যায় তখন কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। নরম জায়গা কোনটা আমাদের? আমরা যদি ধর্মটাকে না জানি, আমি যদি ধর্মটাকে না জানি, তখন অন্য ধর্মের একটা লোক যখন আমাকে বলবে যে তোমার ধর্মে এটা কুসংস্কার বা এটা হয় না, এটা ভালো নয়, দেখো আমারটা কত সুন্দর, তো তখন যদি আপনি না জানেন আপনার ভালো জিনিসটা, তাহলে তো আপনি তার সাথে পেরে উঠবেন না কোনোভাবেই। তখন একদিন, দুই দিন, তিন দিন আপনাকে বলতে বলতে আপনি তখন মনে করবেন কি যে না, ও যেটা বলছে ওটাই মনে হয় সঠিক। যার কারণে আপনার দায়িত্ব হচ্ছে বাবা মা হিসেবে সন্তানের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করা এবং বন্ধুসুলভ তাকে মনে করো পড়াশোনা, সে কার সাথে ঘুরছে, কোথায় যাচ্ছে, কার সাথে খাইতেছে, এগুলো আপনার খেয়াল করা এটা আপনার দরকার। একজন সন্তান যদি অন্য ধর্ম গ্রহণ করে, এটার সন্তানের চেয়ে বাবা মার দায়িত্ব কম না যে সে বাবা মা ব্যর্থ। ব্যর্থ বাবা মারই সন্তান অন্য ধর্ম গ্রহণ করে। কোন সফল গার্ডিয়ানের সন্তান অন্য ধর্ম গ্রহণ করবে না। ধর্ম তো বলা আছে, ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজামহম। যখন আপনার মনে করেন আপনি বিপদে পড়ছেন, যখন আপনি এই অসুবিধায় পড়ছেন, তখন যদি আপনি সঠিক জ্ঞানটা, ভগবান এসে কি আমাদের যুদ্ধ করে দিয়ে গেছে? ভগবান আমাকে দিক নির্দেশনা দিয়েছে।
সেই দিক নির্দেশনা থেকেই আমার জ্ঞান। আমি যদি মনে করেন গীতাটা, গীতাটার মধ্যে দাদা জগদীশ দা বলছে একটু আগে যে ডায়াবেটিক্সের ওষুধ নিয়মাবলী বলছে। মানব জীবনে যেমন রাষ্ট্র চালাইতে গেলে, একটা রাষ্ট্র চালাইতে গেলে একটা রাষ্ট্রের একটা সংবিধান থাকে, একটা গঠনতন্ত্র বই থাকে, ওই বইটা মেনে, এই সংগঠন মেনে এই রাষ্ট্রটা পরিচালনা হয়। সনাতন ধর্মের, ইসলাম ধর্মের, প্রত্যেক ধর্মে আলাদা আলাদা একটা সংগঠন আছে, নিয়ম কানুন আছে। যেমন আমাদের নিয়ম কানুনটা গীতার মধ্যে, গীতাটা যদি আপনি সঠিকভাবে যদি জানেন, সঠিকভাবে যদি বোঝেন, চর্চা করেন, তাহলে আপনার কোনো বিপদ আপদ আসবে না। আমরা কি মহাত্মা গান্ধীর নাম শুনেছি? অনেকেই শুনেছি, অনেকেই শুনি নাই, বা শুনলেও আমরা জানি না যে সে কে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী, সে বলেছে যে আমাদের জগতে আমার দুইজন মা, এক হচ্ছে আমার গর্ভধারিণী মা, আর একজন হচ্ছে আমার গীতা মা। আমি যখন কোনো বিপদের মধ্যে পড়ি তখন আমি গীতা পাঠ করি। গীতা পাঠ করলে আমি সাহস পাই এবং সমাধান খুঁজে পাই। সেখান থেকে আমি সেই আমার সফলতার পথে আমি হাঁটি। ধর্মের জ্ঞান থাকলে, আদর্শবান সন্তান হলে সেই সন্তান কোনোদিন অন্য ধর্ম গ্রহণ করবে না। ধর্মের এই যে কাজগুলো আছে, আজকে আমরা গীতা দেওয়ার চেষ্টা করতেছি বা আপনাদের সন্তানকে সন্তানদেরকে নিয়ে আপনার গীতা স্কুলে আসছেন, এটা কিন্তু আজকে শুরু হওয়ার কথা ছিল না। আমরা বলি যে সনাতন মানে কি, ছিল, আছে, থাকবে। তার মানে কি খুঁড়ায় খুঁড়ায় চলবে? এত সনাতন ছিল, আছে, থাকবে, এটা বুঝলাম, কিন্তু কিভাবে থাকবে? বিলীনের পথে। দাদা বলে গেছে যে five point seven point five percent, তার চেয়ে আরো কম হবে। এটা সরকার একটা হিসাব দিয়ে দিছে আমাদের এত, কিন্তু দেখলে যে তার চেয়ে আমাদের কম হবে হিসাব যদি করা যায়। আপনাদের এলাকায় একটু সনাতনী বেশি, আমাদের এলাকায় তো আরো কম, অন্য অন্য এলাকায় আছে আরো কম। তো আপনারা যদি আমার বাবা যদি আমাকে গীতা স্কুলে নিয়ে যেত, সে যদি গীতা জানে, সে যদি ধর্ম মানে, তাহলে আমাকেও শিক্ষা দিত, আমি আমার সন্তানকে শিক্ষা দেবো, সে তার সন্তানকে শিক্ষা দেবে। এটা হচ্ছে নিয়মের কথা। তো আমার বাবা মা বা তারা একটা পর্যায়ে এমন সময় ছিল, আমাদের ধর্মের যে ব্যাখ্যাটা ব্যাখ্যাটা মুষ্টিময় কয়েকজন লোক, কয়েকটা সমাজের লোক, তারা মনে করেন এই ব্যাখ্যাটা প্রদান করত। তো যে কোনো ব্যাখ্যা প্রদান করতে গেলে আমরা এখন ভাবছি যে তারা তাদের সুবিধা মতে তারা বড় থাকবে, তারা সব সময় নেতৃত্ব দেবে, এভাবে তারা এই ব্যাখ্যাটা দিয়ে গেছে। যার কারণে আজকে আমরা হয়ে গেছি তাদের কাছে ছোট, আর তারা হয়ে গেছে বড়।
এই ধর্মের বিতর্কগুলো এগুলো আমাদের কমাইতে হবে। এই বিতর্কের মধ্যে আপনি যখনই যাবেন তখন আর পারবেন না। আপনার সন্তানরা স্কুলে পাঁচটা ছয়টা বই থেকে শুরু হয়, ছয়টা বই থেকে শুরু হয়, ছয়টা বই হয়তো স্কুলে দেওয়া হয় প্রাইমারি স্কুলগুলোতে সরকারিভাবে। আর প্রিকেটের কিন্ডার গার্ডেন যারা আছে তারা তো আরো কিছু বই তাদের সাথে দিয়ে দেয়। তো ছয়টা বই পড়ার যদি একটা সন্তান সারাদিন যদি সময় পায়, এই গীতাটাও একটু পড়ার একটু সময় দেন তাকে। তাকে বলো, বাবা তুমি একটু পড়ার আগে বা পড়ার শেষে একটু দুটো লাইন গীতাও পড়ো। দেখবেন দিনে যদি একটা করে শ্লোক যদি মুখস্থ করে, আজকে জগদীশ দার মতো সাতশো শ্লোক মুখস্থ করতে তার সাতশো দিন লাগবে। সাতশো দিনে সে সাতশো শ্লোক মুখস্থ করবে। জগদীশ দা বলছে তাহলে এক মিনিটে, তিন মিনিটে, সে বলবে দুই মিনিটে, সে বলবে দুই মিনিটে। কারণ সে যখন তাই শিখবে যে এটা আমার শিখতে হবে, তার মনে করেন স্পিডটা আপনি বেড়ে যাবে। আমি বললাম না, দুই তিনটে স্কুল যদি এক জায়গায় করে পরীক্ষা নেন আপনি, তাহলে বুঝবেন যে কোন স্কুলের বাচ্চারা কোন বাচ্চারা ভালো শিখছে। একটা চকলেটই তাকে পুরস্কার দেন না। আপনি যেদিন মনে করেন আপনার এলাকায় যেদিন মনে করেন পাঁচটা গীতা স্কুল নিয়ে যেদিন আপনি অনুষ্ঠান করবেন, আপনার গ্রামের যারা একটু ভালো স্বচ্ছ পরিবার আছে তাদের কাছে আপনি বলেন না, তাদেরকে বলেন না জেলে আপনারা সবাই আসেন, একটু পাঁচ কেজি চালের খিচুড়ি করেন না বাচ্চাদের জন্য, আপনারা নাই খেলেন, ওদের উৎসাহ দিলেন। ওরা সারাদিন পরীক্ষা দিচ্ছে, ওরা সারাদিন ইয়ে করতেছে, পরিশ্রম করতেছে, ওদের একটু উৎসাহ দেওয়ার জন্য আপনারাও আসলেন, আপনাদের সামনে ওরা পাঠ করলো। যারা বিচারক আছেন তারাও মনে করেন এটার বিচার করলো, করে তাদের একটু উৎসাহ প্রদান করলে ধাপে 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 কি হচ্ছে, তাহলে বাড়বে পড়াগুলো। ধর্মের জ্ঞানটা যখনই পৌঁছে যাবে তখন আপনি নির্ভয়ে চলতে পারবেন যে আপনার সন্তান আর কোনোদিন খারাপ পথে যাবে না, সে ধর্মের পথে থাকলে কোনোদিন খারাপ পথে যাবে না। এটা আপনারা জানবেন। পড়ার
পড়ার টেবিলে যদি আমরা গীতা রাখি, পড়ার টেবিলে যদি আমরা গীতা রাখি, আমাদের কিন্তু কোনো অপরাধ হবে না। কেউ আমরা বলছি, আমাদেরকে শেখানো হয়েছে, আমরা যেটা শুনি, আমরা যেটা শুনি সেটা হচ্ছে
ও ওই জন্য চিলে লইবি, চিলে গেল না, পাকড়া খুঁজে যাচ্ছে।
আমরা যেটা শুনি যে গীতা পাঠ করব, গীতা পাঠ করতে গেলে, এই যে সবাইকে আমার কথা কি শোনা যাচ্ছে? গীতা পাঠ করতে গেলে বলছে যে গীতা পাঠ করলে যতটুকু সুবিধা পাওয়া যাবে, যতটুকু ভগবান আমাকে কৃপা করবে, যদি গীতা আমি পাঠ করতে ভুল করি তাহলে তার চেয়ে বেশি পাপ হবে। আমরা তো এই ব্যাখ্যাটাই পাইছি, কিন্তু দেখেন আপনি আসেন প্র্যাকটিক্যালি আপনি বুঝবেন।
তো আপনার এটা পড়ি আছে কি? ও
দাদা বিজ্ঞানের কথা বলছে, বিজ্ঞান কি বলতেছে আর গীতা কি বলতেছে।
তখন আপনি বুঝতে পারবেন
হ্যালো
আপনি যখন আপনার সন্তানটা, আদরের যে আপনার সন্তান আছে,
আপনার যে সন্তান আছে, সন্তান যখন আপনাদের ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর আমরা দেখি কি যে তাকে আমরা।